মেসেজ করে যে মুখে, হ্যাঁ, দাগ উঠানোর জন্য চালু আছে।
মুখে মুখে দাগ উঠানোর জন্য
গিটার, হ্যাঁ,
গিটার, নাইট ল্যাম্প। আচ্ছা, এটা রানিং আছে না?
অনু মনে হয়, হ্যাঁ, এটা অ্যাকোরিয়ামের
এগুলো অনু না? অ্যাকোয়ারিয়ামের মোটর।
মোটর, LG DVD, এটার দাম পড়বে এক্সস্ট ফ্যান।
হুম হুম
এই লাইটগুলো হেভি আলো, অ্যালুমিনিয়ামের,
হুম অ্যালুমিনিয়াম বডি, ওয়েট স্কেল।
হ্যাঁ, মাফার স্কেল, হ্যাঁ, হোয়াইট আয়রন আছে, এটা পড়বে যে 500 টাকা। এগুলো প্যানাসনিক 543, এটা মিনি এয়ার কুলার।
হ্যাঁ হুম
এটা হলো প্যানাসনিক কোম্পানি প্রজেক্টর, এটা ডিভিডি বিসিআর।
হ্যাঁ,
এটা হলো সিলাই মেশিন, হাত সিলাই মেশিন। এগুলো স্যান্ডউইচ মেকার, এটা তো ওই টুল বক্স, এটা চালু, ট্যাপ রেকর্ডার।
মানে
নতুন ফ্যান আছে, একবারে নতুন, মানে ওয়াটার ফিল্টার। এটার দাম পড়বে যে 1200 টাকা। রুম হিটার।
এটা কি রুম হিটার?
এটার আমার কাছে সুইপার নাই, এই যে দেখেন, এটা তো চালু, এটা ওয়াশিং মেশিন, গামবুট আছে, দেখছেন, সেফটি বেল্ট, হ্যাঁ চালু, হ্যাঁ চালু আছে।
ওয়াও, ওয়াশিং মেশিন কাপড় চালু আছে,
হ্যান্ড গ্লাভস, হ্যাঁ, ব্লিচ 100 টাকা করে।
হ্যান্ড
অল পারপাস ক্লিনার, এগুলো 100 টাকা করে, 200 টাকা করে, পাইকারি নিলে 100 টাকা করে। পানি ঢুকাইবো, মুছবো আর ফেলাইবো। এগুলো পড়বে যে 200 টাকা করে। ওয়াশিং পাউডার কেউ যদি বেশি নেয়, একবারে দেখেন ফ্রেশ। এটা হলো ওয়ার্লিং মেশিন, হ্যাঁ, এটা স্কেল আছে, হ্যাঁ 4 কেজি এটা।
ওয়েল্ডিং মেশিন, ওয়েট স্কেল।
এগুলো পড়বে যে 1000 টাকা করে।
আসসালামু আলাইকুম শিমুদা, ভালো আছেন?
আছি দাদা, ভালো আছি, ভালো আছেন?
তো আবারও আপনার দোকানে চলে আসছি। টুকিটাকি বেশ কিছু জাহাজের কালেকশন দেখা যাচ্ছে। চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী সোনারগাঁও পেট্রোল পাম্পের দক্ষিণ পশ্চিম পাশে আর পূর্ব পাশে।
হ্যাঁ, পাশে।
আর দোকানের নাম হচ্ছে মেসেজ অনুরাখি এন্টারপ্রাইজ, এই তো? ওকে, তাহলে শুরু করা যাবে।
এটা হলো বিউটি পার্লারের ম্যাসাজ পার্লার, ওই ম্যাসাজ করে যে মুখে, হ্যাঁ, দাগ উঠানোর জন্য চালু আছে, আমি চেক করে দেখাবো।
মুখে মুখে দাগ উঠানোর জন্য বিউটি পার্লারে ইউজ করে।
হ্যাঁ, এটার দাম পড়বে যে 1500 টাকা, 1500 টাকা চালু।
এর প্রাইস কত? 1500 টাকা। চালু আছে গিটার।
গিটার, হ্যাঁ, এটাও কাছে,
এটার প্রাইস কত?
এটার দাম পড়বে যে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
নাইট ল্যাম্প। আচ্ছা, এটা রানিং আছে না?
রানিং।
হ্যাঁ, এই যে চলতেছে। আচ্ছা, এটা প্রাইস কত দাদা?
এর প্রাইস পড়বে যে 1500 টাকা।
1500 টাকা।
অনু মনে হয়, হ্যাঁ অনু, অনু।
এগুলো অনু না? রাউটারের অনু। হ্যাঁ, এর প্রাইস কত?
এগুলোর দাম পড়বে যে 500 টাকা করে,
500 টাকা।
পড়বে যে 1000 টাকা।
এটা ভালো আছে,
ভালো দেখেন না, এটা অ্যাকোয়ারিয়ামের
অ্যাকোয়ারিয়ামের মোটর, যে পানি অক্সিজেনের মতন ফুট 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 করে দেয় এই অ্যাকোয়ারিয়ামের এই মোটরটা।
মোটর। হ্যাঁ হ্যাঁ, মোটরটা এটা পড়বে যে 700 টাকা করে, দুই পিস।
আচ্ছা, 700 টাকা।
হ্যাঁ, দুই পিস আছে আমার কাছে। এলজি ডিভিডি, এটার দাম পড়বে যে 500 টাকা।
এটা কি রানিং আছে?
তারপরে এটা চালু, এটা দাম পড়বে যে 2000 টাকা। এক্সস্ট ফ্যান, এটা পড়বে যে 700 টাকা।
700 টাকা।
তারপরে এই লাইটগুলো হেভি আলো, লাইটগুলো পড়বে যে 1000 টাকা করে, 1000 টাকা।
1000 টাকা। রানিং আছে।
রানিং অ্যালুমিনিয়ামের,
অ্যালুমিনিয়াম বডি, এগুলো কয় টাকা?
হ্যাঁ অ্যালুমিনিয়াম বডি, এটা 1000।
1000 টাকা। এগুলো ভালো আছে।
ভালো, চেক করে দেখা দেবো। মাপার স্কেল, হ্যাঁ ওয়েট স্কেল,
ওয়েট স্কেল, মানে মানুষ মাপার ওয়েট স্কেল।
হ্যাঁ এটা পড়বে যে এই 1000 টাকা রাখবো।
হ্যাঁ, এ তো একেবারে ইনটেক
হ্যাঁ প্যাকেট করা, দেখেন না খোলাখুলি হয়নি।
প্যাকেট করা।
একটা আয়রন আছে, এটা পড়বে যে 500 টাকা।
কারণটা ভালো দাদা।
হ্যাঁ ভালো, চেক করা আছে। এগুলো প্যানাসনিক 543, এগুলো পড়বে যে 2000 করে।
হ্যাঁ, 2000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দোনোটা নিলে হয়তো কিছু কমায় দেওয়া যাবে, কেউ যদি দোনোটা নেয় কিছু কমাই দেবো।
ভালো আছে, চালু।
এটা মিনি এয়ার কুলার, এটার দাম পড়বে যে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ
এটা মনে হয় এসির মতন ঠান্ডা বাতাস দেয়।
ঠান্ডা বাতাস দেয়, চালু। এটা হলো প্যানাসনিক কোম্পানি প্রজেক্টর, এটার দাম পড়বে যে 3500 টাকা, রানিং।
রানিং আছে।
এটা ডিভিডি বিসিআর স্যামসাং কোম্পানির, এটার দাম পড়বে যে 1500 টাকা, ভালো, চেক করা আছে।
হ্যাঁ, স্যামসাং কোম্পানি। আগে দিন 1500 টাকা। ভালো আছে। ও
এটা হলো সিলাই মেশিন, হাত সিলাই মেশিন।
আচ্ছা, হ্যান্ড
এটা হ্যাঁ, এটা হলো 1000 টাকা, 1000 টাকা মার্কেটে, কিন্তু আমরা বেচি যে 600 টাকা।
মার্কেটে। আচ্ছা, 600 টাকা।
এগুলো স্যান্ডউইচ মেকার, হ্যাঁ ভালো, চালু আছে,
স্যান্ডউইচ মেকার না? ভালো আছে, দেখে একটা মেলেন তো। ও আচ্ছা, এগুলো কত করিয়া?
একবারে ফ্রেশ। এগুলো পড়বে যে 800 টাকা করে।
800 টাকা।
এটা তো ওই টুল বক্স, হ্যাঁ 200 টাকা।
ফুল বক্স। হ্যাঁ, কয় টাকা? 200 টাকা।
এটা চালু ট্যাপ রেকর্ডার, হ্যাঁ এটার দাম পড়বে যে 1500 টাকা।
That's it. 1500 টাকা।
হ্যাঁ নতুন ফ্যান আছে, একবারে নতুন, মানে ব্যবহার কম হয়েছে আর কি। এটা 2500 টাকা।
2500 টাকা। চালু আছে না?
হ্যাঁ চালু আছে। ওয়াটার ফিল্টার, এটার দাম পড়বে যে 3500 টাকা। এটার দাম পড়বে যে এই 1200 টাকা, রুম হিটার।
এটা কি রুম হিটার? আচ্ছা,
তারপরে এটার দাম পড়বে যে 1500 টাকা।
ওয়াটার ডিসপেন্সার।
হ্যাঁ এটা ঠান্ডা গরম দোনোটা আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে যে 2000 টাকা। এটা চালু নাই, কেউ যদি নেয় চালু করতে পারে।
2000।
এটার আমার কাছে সুইপার নাই, এই যে দেখেন।
ওয়াও, দেখি আমি তলাটা সরান তো, মাথা সরান।
হ্যাঁ, এগুলো ওই মানে এটা কি ডিজিটাল সিস্টেম?
হ্যাঁ, ডিজিটাল সিস্টেম। এটার দাম পড়বে যে, হ্যাঁ, না ইয়েটা নেই, ফিনটা নাই।
আচ্ছা, সব আছে, প্রিন্টার নেই, যেটা মারতে হবে এটা নাই।
হ্যাঁ, আমি ব্যবস্থা করে দিতে পারবো। এটার দাম পড়বে যে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যে আটকান তো এই আটকানের সিস্টেম আছে।
এটার দাম পড়বে যে, এটা তো চালু, এটা ওয়াশিং মেশিন মিনিও আছে ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে যে 2000 টাকা।
ওয়াশিং মেশিন কয় লিটার হবে এটা? 5 লিটার না 6 লিটার?
এটা মনে হয় 5 লিটার।
আচ্ছা, 5 লিটার না, 2000 টাকা মিনি ওয়াশিং মেশিন।
হ্যাঁ, 2000 টাকা। হ্যাঁ, গামবুট আছে।
কাপড় শিবের ব্যবহৃত।
হ্যাঁ, শিবে ব্যবহার করছে কিন্তু এগুলো ভালো ভালো কোয়ালিটির। কেউ যদি পাইকারি রেটে নেয়, এগুলো সেফটি আছে, আবার এখানে সেফটি আছে, দেখছেন সেফটি গামবুট। এখানে আমার থেকে অনেকগুলো আছে, বুঝছেন? আমি অন্তত 20 জোড়ার মতো দিতে পারবো। কেউ যদি পাইকারি নেয় 300 টাকা করে, আর যদি পাইকারি না নেয় এক জোড়া নেয় তাহলে 400 টাকা। এই দেখছেন সেফটি বেল্ট,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো পড়বে যে 600 টাকা করে।
600 টাকা।
হ্যাঁ, অনেকগুলো আছে আমার কাছে।
সেফটি বেল্ট ফুল সেট আছে,
হ্যাঁ, সেটা সেট করা, সেট করা, এই যে সেট করা, এটা বাংলা অনেক সুন্দর। হ্যাঁ চালু, হ্যাঁ চালু আছে।
চালু আছে।
এটার দাম পড়বে যে 3000 টাকা।
3000 টাকা। ঘড়িটা
ঘড়িটা পড়বে যে 500 টাকা।
500 টাকা।
এটা পড়বে যে 400 টাকা। হ্যান্ড গ্লাভস, হ্যাঁ ভালো নতুন একবারে ফ্রেশ, এগুলো পড়বে যে 100 টাকা জোড়া। তারপরে এখানে আসেন, ব্লিচ 100 টাকা করে, 100 টাকা করে।
ফিলিপস কত?
তারপরে আছে আরেকটা আছে ছোট ফাইল, এটা পড়বে যে 50 টাকা করে। তারপরে আরেকটা আছে, এটা 100 টাকা।
আচ্ছা,
তারপরে হ্যান্ড ওয়াশ 100 টাকা। অল পারপাস ক্লিনার, এগুলো 100 টাকা করে পাইকারি।
এগুলো হচ্ছে যে আপনার ওই যে যারা গাছ কাটে কিংবা বিভিন্ন জায়গায় ঝুলতে হয়, তারা আপনারা সেফটি লক হিসাবে ইউজ করতে পারবেন।
ও না, আগে না, আগে না,
এগুলো প্রাইস কত? 50 টাকা।
200 টাকা করে পাইকারি নিলে 100 টাকা করে।
পাইকারি নিলে 1000।
পাইকারি মানে বেশি নিলে, সবগুলা নিলে।
আচ্ছা, বাড়ি দেন তো একটা লোক, একটা বাড়ি দেন তো।
এগুলো বাইরে এলে ভাঙতো না তো। এগুলো পড়বে যে 250 টাকা করে। এগুলো ফর্ম ব্রাশ চাইবেন, এই যে দেখেন, পানি ঢুকাইবো, মুছবো আর ফেলাইবো, দেখছেন?
আচ্ছা
এগুলো পড়বে যে 250 টাকা করে। দুইটা আছে, দুইটা আছে। এগুলো পড়বে যে 200 টাকা করে। এগুলো খুলি আমি প্যাকেট করে দিতে পারবো। ওয়াশিং পাউডার কেউ যদি বেশি নেয়, একবারে দেখেন ফ্রেশ ওয়াশিং পাউডার।
আচ্ছা
এগুলো আমার থেকে 40 কেজির মতন আছে।
আচ্ছা
যদি কেউ দোকানের লাইন নেয়, এগুলো কিন্তু ওয়াশিং মেশিনে পাউডার।
আচ্ছা,
এগুলো পড়বে যে কেজিতে 80 টাকা করে, 70 টাকা করে ধরবো লাস্ট, 70 টাকা এক ধরে কম রেটে দিয়ে ফেলবো।
কেজি 70 টাকা। আচ্ছা,
এটা হলো ওয়ার্লিং মেশিন।
ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ, এটা ওয়েট কম না, প্রায় 40 কেজি 30 কেজির মতন হইব।
আচ্ছা,
এটার প্রাইস হলো 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, কেউ যদি নেয় 4000 টাকা দিয়ে নিয়ে দিতে পারবে।
ওকে,
এটা চালু আছে কিনা জানি না। এটা স্কেল আছে, হ্যাঁ 4 কেজি, এটা 4 কেজি, এটা পড়বে যে 500 টাকা।
ওয়েট স্কেল 4 কেজি, দারুণ। আচ্ছা,
তারপরে এখানে একটা ফ্লোর ক্লিনার, এগুলো দুইটা আছে, এটা পড়বে যে 500, 400 টাকা ধরবো।
আচ্ছা আচ্ছা
তারপর ওইখানে একটা আছে, এটা ধরবো 300 টাকা।
আচ্ছা, তারপর ইয়া স্টেবিলাইজার।
এগুলো পড়বে যে 1000 টাকা করে।